আল্লাহ বলেন, ও বান্দা মুসলমান, আল্লাহর গোলাম, ওই সাতজন মুমিন যখন গর্তের ভিতরে ছিল, একদিন নয় দুদিন নয়, আল্লাহ বলে তিন শত নয় বছরের বেশি ওই গর্তের মধ্যে আল্লাহর বান্দাদেরকে ঘুমন্ত অবস্থায় রাখছে। তিনশো বছরের মধ্যে একদিনও তার ক্ষুধার টমাক হয় না। বান্দা যদি মুসলমান হতে পারো, খাঁটি মুসলমান যদি হতে পারো, আমরা যখন ঘুমিয়ে যাব, মারা যাব, কবরে গেলে পরে কোটি কোটি বছর পার হয়ে যাবে, একটু টের পাবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাতজন মুমিন যখন গর্তের ভিতরে ঢুকে গেল, এবার দিবস সূর্যটা পর্যন্ত এমন তাফসীর লিখে ওই সূর্যটা পর্যন্ত দুপুরের সময় সোজা পাবে তাদের উপর দিয়ে না যাইয়া একটু হালান দিয়া, যাতে করে ওই সাতজন মুমিনের উপরে প্রখর রৌদ্রের তাপ না লাগে। হেফাজতের দায়িত্ব কে? আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমি আজকে তোমাদের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আগামীকাল আসবা, আমি তোমাদের প্রশ্নের জবাব দিব। সুবহানাল্লাহ বলেন। তারা চলে গেলেন, পরের দিন আসলেন। আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, আমার কাছে তো ওহী আসে, আজকে কেন ওহী আসে না? কোনো কিছু সমস্যা হলে পরে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিতেন, সাথে সাথেই সমাধান হতো। কোন সময় নামাজান্তের মধ্যে ওহী আল্লাহর নবীকে জানাইতেন। কিন্তু আজকে আল্লাহর নবী পরের দিন যখন সারাদিন চলে গেল, পয়গম্বর চিন্তা করলেন, কেন আমার কাছে ওহী আসে না, কেন আল্লাহর পক্ষ থেকে তাদের সওয়ালের জবাবে কেন সমাধান আসে না? পয়গম্বর একবার আকাশের দিকে তাকান আর জমিনের দিকে তাকান, কি ব্যাপার? চিন্তার কারণ না কি কারণ? আল্লাহ পয়গম্বরের কাছে জীবনে চব্বিশ হাজার বার রুহুল কুদুস জিবরাইল আমিন আল্লাহর রিসালাতের দায়িত্ব নিয়ে আসছে। বলে সুবহানাল্লাহ। পয়গম্বর চিন্তা করতে লাগলেন, একদিন নয় দুই দিন নয়, সুদীর্ঘ তাফসীর লিখে পনেরো দিন পর্যন্ত পয়গম্বরের কাছে ওহী আসা বন্ধ হয়ে গেছে। সাহাবীদের মধ্যে সন্ত্রাস সৃষ্টি হলো, পয়গম্বর বেমন হয়ে গেল। আমার এখন আল্লাহ কি আমার কোন অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাকে আমার কাছে কেন পয়গাম পয়গাম পাঠায় না, কেন জিবরাইল আসে না? চিন্তা শুরু করে দিলেন, গভীর গভীর চিন্তা শুরু করে দিলেন, কোন সমাধান যখন হতে থাকলো না। এমন অবস্থায় আল্লাহর পয়গম্বর যখন একেবারে নাজুক হয়ে গেলেন, এবার আবু জাহিল উতবা শাইবা তারা বাবা দিতে লাগলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কাছে ওহী আসতো, আল্লাহ বেজার হয়ে গেছে, আল্লাহ তার প্রতি নারাজ হয়ে গেছে, এই জন্য ওহী আসা বন্ধ হয়ে গেছে, আমাদের প্রশ্নের জবাব দিতে পারবে না। সুবহানাল্লাহ, জবাব দিতে পারবে না, পারবে না। আমাদের প্রতিমার ধর্ম দুনিয়াতে স্থির থাকবে, আর আব্দুল্লাহ বেটা মুহাম্মদ তার ধর্মটা নষ্ট হয়ে যাবে। যতদিন পয়গম্বর আছে ততদিন পর্যন্ত ইসলাম জারি থাকবে। যেহেতু ছোটবেলা হতে আবুল কাসেম তাহির তাই এরকম পাঁচজন, মতান্ত ইতিহাসে লেখে তিনজন হইতে পাঁচজন, আর তার সন্তানগুলো ছেলে সন্তানগুলো মারা গেল। আবু জাহেল উতবা চিন্তা করলেন এবং কি ঘোষণা দিতে লাগলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, লেজকাটা মুহাম্মদ যতদিন আছে ততদিন তার ধর্মটা থাকবে, যতদিন উনি যখন চলে যাবে তখন আর এই নবতর ধর্ম ইসলাম থাকবে না, আমাদের প্রতিমার ধর্মটা অটল থাকবে। আল্লাহ বলে, না না না, তোমাদের যখনই সত্য আসবে বাতিল দুনিয়া তনে শেষ হয়ে যাবে। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ। পয়গম্বর যখন আসলেন মক্কার ঘরে তিনশো ষাটটা দেব দেবী ছিলেন, হক যখন এসে গেছে বাতিল নষ্ট হয়ে গেছে, আর দুনিয়ার জমিনে সেই বাতিল নাই। অতএব আল্লাহর পয়গম্বরের কাছে যখন এই অবস্থায় দুর্নীতি কথা বলতে লাগলেন, প্রশ্ন করতে লাগলেন, আল্লাহ তাআলা জিবরাইল আমিন পনেরো দিন পরে সূরা দোহা নাযিল করে আল্লাহ বলে, হে জিবরাইল, জলদি করে যাও না, আমার বন্ধুর কাছে যাও, জলদি করে যাও, আমার বন্ধুকে সান্ত্বনা দিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের কাছে এবার ওহী আসলো পনেরো দিন পরে। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, আপনি জবাব দেন, আমি তর্জমা পরে করতেছি, জবাবটা বলতেছি। সেই আসহাবে কাহাফের জামানা, আসহাবে কাহাফ সেই সাতজন মুমিন আল্লাহর পয়গম্বরের আবির্ভাবের বিশ বছর আগে এই ঘটনাটা ঘটেছিলেন। ওই সময় একজন কাফের বাদশাহী করতেন, কাফের বাদশা, কাফের বাদশা যখন বাদশাহী করতেছিলেন ওই সময় নিয়ম ছিল বাদশাকে, বাদশার সামনে একটা প্রতিমা থাকতো, একটা মূর্তি থাকতো, ওই মূর্তির সামনে সকলেই মাথা নত করতে হতো। এখন হয় না?
মূর্তির ঘরে গেলে মুশরিকরা কি করে, এদিকে মূর্তির সামনে হাত দূর করে পিছনে পিছনে হ্যাঁ হাত মানে ওনার কোমরটা পিছনের দিকে নিতে থাকে আর মূর্তিকে প্রণাম করতে থাকে।
ঘরে গেলে ঘরে গেলে কি করে এদিকে সামনে হাত জোর করে পিছনে পিছনে মানে ওনার পিছনের দিকে নিতে থাকে আর মূর্তিকে প্রণাম করতে থাকে, ঠিক কিনা?
ঠিক কিনা? আপনাদের অসুবিধা হইতেছে না তা নাকি?
আপনাদের অসুবিধা হইতেছে না তারা কি কিছু বললে হবে কি?
মান কিছু বললে কষ্ট হবে কি? মাশাআল্লাহ, তো ওলামায়ে কাসম ওরা বলবে, আমি কিছুক্ষণ কথা বলে ইনশাল্লাহ আমি আমার সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করবো।
মাশাআল্লাহ, ওলামায়ে কাজ ওরা বলবে, আমি কিছুক্ষণ কথা বলে ইনশাআল্লাহ আমি আমার আমি আমার আলোচনা করার চেষ্টা করব, বাকি বাকি
বাকি যাই হোক, বলে তারা বলেন সাতজন মুমিন পয়গম্বর আবির্ভাবের সুদীর্ঘ বিশ বছর পূর্বে তার এই ঘটনা ঘটেছিল। তারা গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন। তাদের সামনে ঘটনা আপনারা জানেন, একটা কুকুর ছিলেন তাদের সাথী। আল্লাহ তাআলা কুকুরকে তার সাথী বানিয়ে দিয়েছিলেন। সাতজন মুমিন প্রতিদিন সকালবেলা বাদশার সামনে জোর হাত করে মূর্তির সামনে মাথা নত করে শিরক করে করে তারা দুনিয়া বিকাশ করত। সাতজন মুমিন ঈসা পয়গম্বরের জামানায় ঈমান গ্রহণ করেছিল। সেই সাতজন মুমিন এবার সাতজন তারা পরামর্শ করলেন যে বাদশার সামনে মূর্তির সামনে মাথা নত করতে হবে। একমাত্র মাথা নত করার অধিকারী কে বলেন তো? আমরা কার কাছে মাথা নত করব? আল্লাহর কাছে সিজদা দেই সময় কার কাছে সিজদা দিই? আল্লাহর কাছে। সুবহান রাব্বিয়াল আ'লা। সিজদা নত অবস্থায় বলতেছি, পৃথিবীর জমিনে যা কিছু আছে সব কিছু হচ্ছে একমাত্র আল্লাহ, পবিত্র মহান আল্লাহ। এটা করি না আমরা মাথা নত করে গান আল্লাহ। এবার সাতজন মোমেন বলতেছি, কাকে আমরা কি করি, কিভাবে আমরা বাঁচতে পারি, শিরক কাজ করতে আমরা কিভাবে মুক্তি পাইতে পারি? দুনিয়ার জমিন তো একদিন ছেড়ে দিতে হবে, একদিন তো আমার দুনিয়া ছাড়ব। ওই দিন যদি আমরা শিরক পূজা করিয়া আমরা যদি মুশরিক হইয়া কবরে যাই, অনন্তকালে জাহান্নামে আগুন আমাদের তো বরদাস্ত হবে না। কি করা যায়, কি করা যায়? সাতজন চিন্তা করলেন মরিয়ার বাসি, আমরা কখনো মূর্তির সামনে মাথা নত করব না, মাথা আমরা লুকাইব না, যেমনি হোক আমরা আমাদের জীবন বাজি করে আমরা এই বাদশার সামনে তোলে চলে যাব, আমরা কখনো মাথা নত করব না। তাই করা হলো।
মূর্তির সামনে গেলেন, যাওয়ার পর তারা কৌশল সৃষ্টি করে লোকে লোকে সাতজন মুমিন ওই বাদশার সামনে তোনে বিদায় হয়ে গেল। তারা চিন্তা করলে আমাদেরকে মেরে ফেলবে, তাই চিন্তা কোনো ফলিত না হয়ে তারা একটা জঙ্গলার মধ্যে যাইতে লাগলেন। পাহাড় জঙ্গলার মধ্যে যাইতে যাইতে দেখেন একটা বিশাল গর্ত। এই গর্তের মধ্যে সাতজন মুমিন লুকিয়ে পড়ল। বলেন সুবহানাল্লাহ। এই সাতজন মুমিন যখন লুকিয়ে পড়ল, আর কোরআনে কারিমার মধ্যে আল্লাহ বলেন সালাসুনা মিয়াতু ওয়া তিসআতু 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 সানা আইজান। আল্লাহ বলেন, ও বান্দা মুসলমান, আল্লাহর গোলাম, ওই সাতজন মুমিন যখন গর্তের ভিতরে ছিল, একদিন নয় দুদিন নয়, আল্লাহ বলে সালাসুনা মিয়াতু তিনশত নয় বছরের বেশি ওই গর্তের মধ্যে আল্লাহর বান্দাদেরকে ঘুমন্ত অবস্থায় রাখছে। তিনশো বছরের মধ্যে একদিনও তার ক্ষুধার তামাক হয় নাই। বান্দা যদি মুসলমান হতে পারো, খাঁটি মুসলমান যদি হতে পারো, আমরা যখন ঘুমিয়ে যাব, মারা যাব, কবরে গেলে পরে কোটি কোটি বছর পার হয়ে যাবে, একটু টের পাবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাতজন মুমিন যখন গর্তের ভিতরে ঢুকে গেল, এবার দিবস সূর্যটা পর্যন্ত এমন তাফসীর লেখে ওই সূর্যটা পর্যন্ত দুপুরের সময় সোজা পাবে তাদের উপর দিয়ে না যাইয়া একটু হালান দিয়া, যাতে করে ওই সাতজন মুমিনের উপরে প্রখর রৌদ্রের তাপ না লাগে। হেফাজতের দায়িত্ব কে? আল্লাহ না? কেমন সুন্দর ব্যবস্থা করলেন। সাতজন মুমিন এত তিনশত নয় বছরের বেশি গর্তের মধ্যে থাকলেন, ঘটনা জানেন। তারপরে একজন আসিয়া দেখে এই জামানার পয়সা তো নাই, যেখানে যায় সেখানেই তাকে মনে করলেন এটা তো এই জামানার টাকা নাই, এটা তো বাতিল হয়ে গেছে বহুদিন পূর্বের কথা। এবার তার লোকগুলা চুলগুলা বেড়ে অদ্ভুত জঙ্গলার মানুষ হয়ে গেছে। ইমানদার বাদশা ওই সময় বাদশা কি করতো এবং তাদেরকে নিয়ে বললেন এদের এলা হেফাজতের ব্যবস্থা নাও। এবার সরকার তাদের জন্য একটা ব্যবস্থা তো দায়িত্ব নিলেন। এবার লোকটাকে নিয়ে যখন রওনা করলেন, এই লোকটা যাইতে যাইতে গর্তের সামনে যখন গেলেন, বলে আমি একটু আসি। এবার গর্তের মধ্যে ওই লোকটাও লুকাইয়ে গেল, তাদের গর্ত কোথায় রইল টেরও পাইল না, গর্তটা সমান হয়ে গেছে। এবার বাদশা ইমানদার বাদশা তাদের একটা এরিয়া করে দিলে, ওই এরিয়ার মধ্যেই তারা জীবন যাপন করল। এখন পর্যন্ত তারা ঘুমন্ত অবস্থায় রয়ে গেছেন। বলে সুবহানাল্লাহ, তারা আর জাগ্রত হয় নাই। সেই বাদশা ওই বাদশা হলো ওই জামানার, তারা হলো ওই সাতজন মুমিন ওই জামানা। আজ জুলকারনাইনের বাদশার নামটা হলো, ইনি হলেন বাদশা সেকান্দার।
ইনি হলেন চারজন বাদশা দুনিয়ার জমিনে বিশ্বের নেতা, বিশ্বের বাদশা ছিলেন। একজন ছিলেন বখতে নসির, আরেকজন ছিলেন বাদশা নমরুদ। এই ছিলেন কাফেরদের মধ্যে। আর মুসলমানের মধ্যে দুইজন হলেন, একজন ছিলেন বাদশা সুলাইমান, আরেকজন হলেন বাদশা সেকান্দর। দুইজন মুমিনের জন্য বাদশা আর দুইজন কাফেরদের মধ্যে বাদশা বানাইলেন। এবার বললেন যুলকারনাইনের বাদশার নাম ছিল বাদশা সেকান্দর। দুইটা প্রশ্নের জবাব আল্লাহর।